নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। Susoma'r Rannaghor থেকে সুষমা আপনাদেরকে আজকে মিষ্টি দই বানিয়ে দেখাবো। এখন গরম পড়ে গেছে, এই সময় শরবত, লস্যি, দই এই জাতীয় খাবার খেতে ভালো লাগে, আর শরীরের পক্ষেও ভালো। মিষ্টি দই তৈরি করার জন্য আমি 2.5 কেজি দুধ নিয়েছি। এই প্যাকেটের দুধগুলো খুব ভালো এবং গাঢ় হয়, তাই আমি এই প্যাকেটের দুধ ব্যবহার করেছি। আপনারা অন্য কোম্পানির দুধ ব্যবহার করতে পারেন। কড়াইতে 2.5 কেজি দুধ দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি আমার রান্না পছন্দ হয়ে থাকে তাহলে Susoma'r Rannaghor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার রান্নার রেসিপি সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। এইটুকু আপনাদের কাছে আশা করতে পারি। এই যে কড়াইতে দুধ দিয়েছি, দুধ দিয়ে আমি 100 গ্রাম আমুল দুধ নিয়েছি। দুধটা একটু গরম হয়েছে, তখন আমুল দুধটা আমি খুব ভালো করে গুলে নেব। আপনারা আমুল দুধ দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি 100 গ্রাম আমুল দুধ দিয়েছি। আমুল দুধ দিলে দইটা আরও বেশি ভালো লাগে খেতে, আর দুধটা খুব বেশিক্ষণ জাল করতে হয় না। তাই আমি আমুল দুধ দিয়ে গুলে আবার দুধের মধ্যে ঢেলে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়তে থাকবো। নাড়তে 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 যেন দুধের সর না পড়ে সেই দিকে খেয়াল রাখতে হবে। নেড়ে নেড়ে দুধটাকে খুব ভালো করে গাঢ় করে নেব। দুধের দিকে এটাই খেয়াল রাখতে হবে, দুধে যেন সর না পড়ে। সর পড়লে দই কিন্তু ভালো হবে না। এবার অন্য একটা পাত্রের মধ্যে তারপরে আমি ক্যারামেল তৈরি করার জন্য চিনি নেব। এই যে পাত্রটা নিয়েছি, আমি প্রায় 250 গ্রাম মতো চিনি নিয়েছি। আপনারা যে যেমন মিষ্টি খান সেই হিসাবে চিনি দেবেন। 250 চিনি নিয়ে গ্যাস কিন্তু আমি কমিয়ে দিয়েছি। এবার নাড়তে থাকবো, খুব ভালো করে নাড়তে থাকতে হবে। যখন কালার হয়ে যাবে তখন দুধের মধ্যে মিশিয়ে নেব। এই যে চিনিটা আমি কন্টিনিউ নাড়তে আছি, নেড়ে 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 দেখবেন একটা লাল কালার হয়ে যাবে, তখন আপনারা নামিয়ে নেবেন। আমি এই যে নাড়তে নেড়ে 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 যতক্ষণ অবধি কালারটা না আসে ততক্ষণ অবধি আমি নাড়তে থাকবো। দেখুন কি সুন্দর লাল একটা কালার হয়ে গেছে। এই লাল কালারের জন্যই মিষ্টি দইয়ের কালারটা হয়। একটু খেয়াল রাখতে হবে, গ্যাসটা কমিয়ে দিতে হবে, না তো আবার পুড়ে যাবে। এই যে দুধটা আমি ভালো করে ইয়ে করে ফাটিয়ে নিলাম। এবার ওর মধ্যে মিশ্রণটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, মিশ্রণটা দেওয়ার সময় অনেক সময় হয় কি দলা পেকে যায়, মানে চিনির মিশ্রণটা, ওতে ভয় পাবেন না। অনেক সময় হয় ওটা দুধে দিলেই, গরম দুধে দিলেই আবার ঠিক হয়ে যায়। আমি গরম দুধের মধ্যে চিনির মিশ্রণটা দিয়ে ভালো করে নেড়ে নেব। নেড়ে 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 চিনিটা আমি দুধের মিশ্রণের মধ্যে মিশিয়ে নিলাম। মিশিয়ে এবার আমি টক দই দেব। এই দুধটা দেখুন লাল হয়ে গেছে, একদম মানে দোকানে দইয়ের মতো লাল টকটকে হয়ে গেছে। খুব ভালো করে দইটা মেশাতে হবে। আমি দোকানের কেনা দই নিয়েছি। মিষ্টি দোকানের কেনা দইগুলো কি চাপ হয়, জলের পরিমাণটা কম থাকে, আর ওই প্যাকেট দইয়ের মধ্যে কি জলের পরিমাণটা বেশি থাকে, তখন ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হয়। ওই জন্য আমি মিষ্টির দোকানে কেনা টক দই নিয়েছি 100 গ্রাম মতো। দিয়ে আমি দুধের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, এই ভালো করে ফাটাচ্ছি যাতে দইটা দুধের মধ্যে মিশে যায়, না তো দই পড়বে না। কিন্তু খুব ভালো করে দুধের মধ্যে মিশিয়ে নিতে হবে। মাটির একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়ির মধ্যে আমি এবার দুধটা ঢেলে দিচ্ছি। আমি মাটির হাঁড়িতে দই পাচ্ছি, আপনারা যে কোনো পাত্রে দই পাততে পারেন। মাটির হাঁড়িতে পাতলে কি দেখতে ভালো লাগে, তাই আমি মাটির হাঁড়িতে পাতলাম। দিয়ে এটা এমন জায়গায় রাখতে হবে যেখানে হাওয়া বাতাস কম থাকে, সেরকম জায়গায় রাখতে হবে। ফ্যানের মানে সেই ঘরে যেন ফ্যান না চলে, একটু গরম ঘর টাইপের, সেই ঘরে রাখলে দইটা তাড়াতাড়ি পড়ে যায়। আমি নিচে একটা গরম চাদর বিছিয়ে দিয়েছি, এবার মাটির হাঁড়িটা দিয়ে তার উপর আর একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, আর উপরে একটা তোয়ালে দিয়ে দিচ্ছি, মোটা তোয়ালে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আপনারা মোটা বেডশিট বা অন্য কিছু দিয়েও ঢাকা দিতে পারেন। পরের দিন সকালে এই যে আমি দইটা বার করেছি, দেখুন কি সুন্দর দইটা পড়েছে। দেখে মনেই হচ্ছে না যে বাড়িতে তৈরি করা দই, মনে হচ্ছে দোকানের কেনা দই। এই যে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। দই খেতে আমরা সবাই খুব ভালোবাসি, আপনারা কে কে দই খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। দেখুন একদম চাপ দই, একটু জল কাটছে না, দেখে মানে লাল একদম খুব সুন্দর হয়। আপনারা আমি যেরকম করে দেখালাম সেরকম করে বানাবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে।